জনাব সালাউদ্দিন কাদের চৌধুরী যখন সংসদে ছিলেন, সেই সংসদে স্পিকারকে বলেছিল যে মাননীয় স্পিকার, আমি কি শেখ সেলিমকে চোর বলতে পারি? স্পিকার সাহেব বলেছিল যে না, আপনি এটা বলতে পারেন না। তখন সালাউদ্দিন কাদের সাহেব বলেছিল, ঠিক আছে মাননীয় স্পিকার, আমি এই শেখ সেলিমকে আপনি বলার পরে আমি চোর বললাম না। তার মানে কি? শেখ সেলিম এবং শেখ পরিবার সত্যিকারের চোর, সত্যিকারের ডাকাত, সেটা ওই দিন প্রমাণিত হয়েছে আমাদের দেশের সার্বভৌমত্ব, যেখানে 300 আসনে নেতৃবৃন্দ আইন পাশ করে ওই সংসদে। আজকে সেই প্রতিবাদী কণ্ঠস্বর সালাউদ্দিন কাদেরকে বিনা অপরাধে ওই ভারতের প্রেসক্রিপশনে ভারতের নিয়োগকৃত প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা কর্তৃক ফাঁসি দেওয়া হয়েছে। প্রিয় বন্ধুরা, ইতিহাস বলে গেলে চলবে না। আজকে সেই ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতেরই প্রোডাক্ট এবং আওয়ামী লীগ শেখ পরিবার ছিল শুধু ভারতেরই একটি অন্যতম প্রোডাক্ট, যেই প্রোডাক্ট এখন বাংলাদেশ থেকে পালিয়ে দিয়ে ওই ভারতে অবস্থান করছে। 1971 সালে সেই একই অবস্থা ছিল। জনাব জয়নুল আবেদিন ফারুক ভাই আছেন এখানে, জীবনের হুমকি নিয়ে, ঝুঁকি নিয়ে সশস্ত্র অবস্থায় মুক্তিযুদ্ধ করেছে। কিন্তু তখনকার আওয়ামী লীগের নেতৃবৃন্দ ওই ভারতে থেকে তখন তারা হোটেলে আরামায়েশ করেছে এবং ট্রেনিং এর নামে তারা ট্রেনিং নিয়েছে, কিন্তু কোথাও মুক্তিযোদ্ধা করে নাই। সেদিন যদি জীবনের ঝুঁকি নিয়ে ওই কালুরঘাট থেকে যদি আমি মেজর জিয়া বলছি বাংলাদেশ স্বাধীন, তাহলে আজকে এই স্বাধীনতার সুফল ভোগ করতে পারতাম না। আমি শুধু সংক্ষিপ্ত কথা বলে এখানেই শেষ করব। আজকে আমি বাংলাদেশের পক্ষ থেকে শেখ মোদী সাহেব অনেক হয়েছে, 15 বছর তো আপনারা যা চেয়েছেন তার চেয়েও বেশি পেয়েছেন, জামাই বউয়ের মতো আদর করেছেন, কিন্তু আপনারা আজকে থেকে 5ই আগস্টের পর থেকে এগুলো বন্ধ করেন মোদী সাহেব। এইটা লাল সবুজের রক্তের বিনিময়ে কেনা একটি বাংলাদেশ, যে বাংলাদেশ গড়তে 2 লক্ষ শহীদ তাজা রক্তের বিনিময়ে আমরা এটা অর্জিত হয়েছে, মা বোনের সম্ভ্রম হানির বিনিময়ে হয়েছে, অনেক হয়েছে। আপনি এবার ক্ষান্ত দেন, আমাদের দেশকে আমাদের মতো গড়তে দেন।
আগামীতে এই বিপ্লবী সরকার গঠিত হয়েছে একটি নির্বাচনের মাধ্যমে, জনগণের যে নির্বাচন ভোট দেবে সেই ভোটের মাধ্যমে যে সরকার আসবে সেই সরকার বাংলাদেশ পরিচালিত হবে। সেখানে যদি ন্যায্যতার ভিত্তিতে, সমতার ভিত্তিতে যদি পারফেক্ট প্রতিবেশী দেশ হিসাবে যদি আপনারা আমাদের সাথে থাকতে পারেন, অবশ্যই আমরা স্বাগতম জানাবো। রাষ্ট্রনায়ক যদি জনাব তারেক রহমান যদি এদেশে রাষ্ট্রনায়কের ভূমিকা পালন করতে পারে, তাহলে এই রাষ্ট্রনায়ক হবে আমাদের দেশ গড়ার রাষ্ট্রনায়ক। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, তার সহযোদ্ধা, তার পুত্র সন্তান হবে আগামী দিনের রাষ্ট্রনায়ক। এই রাষ্ট্রনায়কের যদি পারেন সমতার ভিত্তিতে বন্ধু রাষ্ট্র হিসাবে এখানে আপনাদের বন্ধুত্ব দেখানোর জন্য। প্রিয় বন্ধুরা, সময় সংক্ষিপ্তর কারণে আবার আমি সবাইকে আহ্বান জানাবো, ওই ভারতের কসাই মোদিকে আর আমরা এইখানে কোনোভাবে তাদের ষড়যন্ত্র করতে দেওয়া হবে না। এবং ওই ষড়যন্ত্রের প্রধান হোতা হচ্ছে শেখ হাসিনাকে বর্তমান বিপ্লবী সরকার ধরেন এখানে আইনের কাছে সোপর্দ করতে হবে। এবং যারা প্রতিবাদী ছিল, এই প্রতিবাদী যাদেরকে বিনা অপরাধে ফাঁসি দিয়েছে, এই প্রচলিত আইনে ওই শেখ হাসিনাকে ফাঁসি দিতে হবে। সবাইকে ধন্যবাদ। আগামী দিনে যদি কোনো ডাক আসে বাংলাদেশ বাঁচানো, সেই ডাকে আমরা রাজপথে থাকার অঙ্গীকার করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।